আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আবারও বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব বললেন, প্রায় শতভাগ বিএনপি নেতাকর্মী ভারতীয় পণ্য বর্জন করেছে। প্রিয় দর্শক, আমরা বলে রাখছি যে বিএনপির ভিতরে এটা নিয়ে এই দুমুখী আলোচনা চলছে কেন্দ্রীয়ভাবে, কেউ এটার পক্ষে আছে, কেউ এটার বিপক্ষে আছে। তাই মানব জমিনের একটি সাক্ষাৎকারে উনি এই কথা বলেছেন। বিএনপি কেন পারেনি গত নির্বাচনে বিজয়ী হতে, এই নিয়েও প্রশ্ন করেছেন রুহুল কবির রিজভীকে। বিএনপির পক্ষ থেকে ওনাকে যখন এই বিষয়ে উত্তর দিতে বলা হয়েছে, তখন তিনি বলেছেন যে আমি 2024-এ আমি যেটা বলতে চেয়েছি, বিএনপি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চেয়েছে, কিন্তু বিএনপি তো সেটা আদায় করতে পারেনি। প্রশ্নকারী সেই প্রশ্নটা করার পরে উনি উত্তর দিলেন, এটা নিয়ে কি বিএনপির ভেতরে কোনো পর্যালোচনা আছে? প্রশ্নকারীর এই প্রশ্নের জবাবে রিজভী সাহেব বলেন, পর্যালোচনা তো আমরা প্রতিদিনই করছি, পর্যালোচনা তো করেই যাচ্ছি, পারিনি জিনিসটা এক, আর কেন পারিনি তা পরিস্থিতি কি সেটা ভিন্ন। স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে সফল হওয়া যায়, এর জন্য হয়তো সময় লাগে, কিন্তু ফাসিস্টের বিরুদ্ধে গণ আন্দোলন দিয়ে সম্ভব হয় না, যেখানে যুদ্ধ বা বিদেশি সহায়তা প্রয়োজন হয়। সাদ্দাম হোসেন, গাদ্দাফির পতন তো কোনো আন্দোলনে হয় নাই। উনি উদাহরণ দিলেন, সাদ্দাম হোসেন এবং গাদ্দাফির পতন কোনো আন্দোলনে হয় নাই। বিএনপি তো কোনো সশস্ত্র সংগঠন নয়, বিএনপি একটি নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা জনগণকে সঙ্গে নিয়ে সংগ্রাম করছি। গত আন্দোলনে 22 জন আমাদের নিহত হয়েছে। একটি রাষ্ট্রশক্তির বিরুদ্ধে তো খালি হাতে লড়াই করা যায় না, তবে অগণতান্ত্রিক ও জনবিরোধী শক্তির পতন অবশ্যই হবে, হয়তো পতন বিলম্বিত হতে পারে। দিল্লির চাপে ওয়াশিংটন পিছু হেঁটেছে, এই প্রশ্ন করার পরে তিনি যা বললেন, ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী একটি বক্তব্যে সম্প্রতি বিপুল আলোচনা তৈরি করেছে বাংলাদেশে গত 7ই জানুয়ারি নির্বাচনে আগে ভারতের কঠোর অবস্থানের কারণে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত পিটার দে হাস কার্যত গা ঢাকা দিতে হয়েছিল, এমন মন্তব্য করেন তিনি। যদিও ওয়াশিংটন বিষয়টি পরে নাকচ করে দেয়। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে রিজভী বলেন, বাংলাদেশে একটি রাজনৈতিক দল যারা দখলদার শাসক হিসাবে আজকে সারা দেশের মানুষের কাছে পরিচিত, তাদের পক্ষে উনি। ওনার কথা শুনে মনে হয়েছে এই ফ্যাসিস্টের রক্ষক ওনারা। আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট তারা যে বক্তব্য দিয়েছে, তারা তো বলেনি যে ভারতের চাপে সাড়া দিয়েছি বা ভারতের চাপে পড়ে পিছিয়ে গিয়েছে। এই কথা তো আমেরিকা বলে নাই। কে বলেছে? ভারতের হাই কমিশনার বলেছে। ভারতীয় হাই কমিশনারের বলা আর আমেরিকার বলা তো এক না। বিষয়টা কিন্তু আসলেই ভারত যেভাবে মানে মিথ্যা কথা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ায় ছড়িয়ে দিতে পারে, সহজে আমাদের কাছে গ্রহণযোগ্য হতে পারে, সেটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্য নয়। কারণ এই কথাটা এখানে বলে দেওয়া আর এটার জন্য চ্যালেঞ্জ বা যুদ্ধ কিন্তু আমেরিকা করতে আসবে না, উনি ভালো করে জানেন। কারণ এই সমস্ত গোপন কথার কি কথা হয়েছিল, কি কথা হয়নি, তা কিন্তু লোক সমাজে বলা যায় না। কারণ আমরা জানি যে আমাদের নির্বাচনের আগে আমেরিকা দুইজন এবং ভারতের দুইজন শীর্ষ নেতার একটা বৈঠক দিল্লিতে হয়েছিল, কিন্তু বৈঠকের সাথে এটা ভারত এবং আমেরিকার বিষয় ছিল। কেউ কেউ মনে করছে ওই বৈঠকে বাংলাদেশের নির্বাচনের বিষয়টাও বিষয়ের ভিতরে অন্তর্ভুক্ত ছিল। আর সেই সুবাদেই ভারতের হাইকমিশনার যেই কথাটা বলছে, এটার আসলেই কোনো ভ্যালু এখন পর্যন্ত আমরা কিন্তু খুঁজে পাই নাই এবং রুহুল কবির রিজভী সাহেবও এটার ভ্যালু আছে বলে মনে করেন নাই। তাই আমরা যারা আলোচনা পর্যালোচনা করে থাকি, রাজনীতি বিশ্লেষণ করে থাকি, অনেকে কিন্তু বলার চেষ্টা করছি যে আমেরিকা পিছিয়ে গিয়েছে ভারতের চাপে, অথবা বিএনপির সাথে আমেরিকার সম্পর্ক খারাপ হচ্ছে বা বিএনপিকে টুপে ফেলে আমেরিকা আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। আসলে বিষয়টা এত সহজেই মানে মেনে নিয়ে বা এত সহজে ভারতের একজন রাষ্ট্রদূত কি বলল সেটার উপরেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া যাবে না, আভ্যন্তরীণ বিষয় বোঝা যাবে না এবং সেই কারণে আমরা এটাকে বিলিভ করতেও পারি না। এবং আজকে রুহুল কবির রিজভীর বক্তব্য এটাই পরিষ্কার হয়েছে বলে আমি মনে করছি।